আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গত সেপ্টেম্বরে বার্থডে ছিল আমার, আর এখন হচ্ছে এটা নভেম্বর মাস চলছে অলরেডি, নভেম্বর মাসও লাস্টের দিকে। তো তার মধ্যে হচ্ছে আমার বার্থডে ব্লগগুলো এখনও আপলোড করা হয়নি। এটা ছিল হচ্ছে বার্থডের রাতে, আগের রাতে হচ্ছে 12টা বাজবে ওই সময়। আমি কিছুই জানতাম না, Nawreen এবং আম্মু প্ল্যান করেছে, আম্মু জানতো না, Nawsheen একা একা প্ল্যান করে এরকম যে হচ্ছে আমার জন্য কিছু করবে এরকম। এর আগের 2 বছরও করেছে, তখন আরও ছোটো ছিল আম্মু সহ। এবারও তাই সেম, বাট এবার আমি একটু বুঝতে পারি না, গতবারও খুব একটা বুঝতে পারি নাই, হালকা পাতলা বুঝেছিলাম, বাট পরে আর ভাবছি যে না, এইবারও সেম। বাট এবার যে এত কিছু করবে পাকনি, আমি এটা বুঝতেই পারিনি। তো দেখি যে হঠাৎ করে বলতেছে, বড়পি তুমি এরকম চোখ এটা এই যে পট্টি লাগাও তো আম্মু নিয়ে আসবে তোমাকে, হ্যান ত্যান এটা সেটা। তার আগে দেখলাম সে রাত 8টা 9টার দিকে কোথায় যেন যাচ্ছে, জীবন একা নিচেও নামে না। তো বলতেছে আমি একটু খাতা কলম কিনতে যাবো, সামনে স্টেশনারি আছে ওখান থেকে। তারপর আমি বুঝি না, ঠিক আছে ওর পরীক্ষা চলে বা ওর হচ্ছে লেখা আছে ওর জন্য লিখবে। তারপরে যে এসে দেখি এরকম সে বার্থডে কেক কিনে নিয়ে আসে দোকান থেকে, তারপর হচ্ছে এটা ফ্লাওয়ার এরকম বুকে কিনে, তারপর হচ্ছে এই বার্থডে ক্যাপ, ও হচ্ছে যে টাকা গিফট পেয়েছিল কিছু আমার রিলেটিভের কাছ থেকে, আবার আমি যেটা দিই আম্মু দেয়, এরকম করে টাকা জমিয়ে সে হচ্ছে এই কাজগুলো করে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বোনটা সেদিন হলো বড় হয়ে গেছে, মানে সে এরকম সারপ্রাইজ প্ল্যানও করতে পারে একা একা, আম্মুরও হেল্প নেয় না, ইভেন আম্মুকেও জানাতে দেয় না, কারণ আম্মুর একটা বদ স্বভাব আছে যে সে না সামহাও বলে দেয় বা বুঝাই দেয় যে একটা সারপ্রাইজ আসতেছে বা এরকম, মানে সেটা কন্ট্রোল করতে পারে না। তো বলছে যে এবার আম্মুকে বলবো না, তাই আমি এভাবে করছি। তো যাই হোক, অনেক অনেক ভালো হয়েছে, thanks to my sister, আল্লাহ যেন ওর অনেক ভালো করেন। আর কেকটা এত এত বেশি মজা ছিল, কেকটা একটা চকোলেট কেক ছিল, কেক লাভার্স থেকে, আপনারা ট্রাই করতে পারেন। তো সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করেন, আমরা যেন এর থেকেও অনেক বেশি হ্যাপি থাকতে পারি। অ্যান্ড আমি সবসময় একটা কথা বলি যে সবাই সবার জন্য দোয়া করা উচিত। ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করে দেবো, বাট পরের দিনের চমকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বার্থডের দিনের কি অবস্থা আমার দেখেন, একদম মুখে কাদামাটি মেখে একাকার অবস্থা। তো যেহেতু বার্থডে বলে কথা ছিল পরের দিন, অ্যান্ড সব রিলেটিভসদের আমার দাওয়াত ছিল আমাদের বাসায়। অ্যান্ড যে কেকটা দেখলেন ওইটা কিন্তু আমিই মেক করছিলাম, অ্যান্ড এটা কিন্তু ফুল ভিডিও সামনে আসতেছে। এই যে দেখেন আপনাদের সবার প্রিয় Nawsheen, সে হচ্ছে ঘর মুছতেছে। হ্যাঁ, সে অনেক পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, স্কুল, 2-3টা কোচিং, প্রাইভেট, এটা সেটা। তারপর হচ্ছে তার বোনের বার্থডে আসলে আমি দেখি তাকে অনেক অনেক বেশি কাজ করতে। কি সুন্দর করে ঘর মুছতেছে, এত সুন্দর করে তো ঘর মনে হয় আমিও কখনো মুছি নাই। তো ভালো লাগে যখন বোনের জন্য এত ভালোবাসা দেখলে। তো যাই হোক, অনেক অনেক ভালো একটা দিন ছিল। সামনে আরও ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।